নতুন করে প্রধানের নাম নির্ধারণ না হওয়ায় পঞ্চায়েত আধিকারিকদের বৈঠক ছেড়ে বেরিয়ে গেলেন একাংশ পঞ্চায়েত সদস্য। ঘটনা তেলিয়ামুড়া ব্লকের অধীন মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, কিছুদিন আগে পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন একাংশ পঞ্চায়েত সদস্য। তেলিয়ামুড়া ব্লকের পঞ্চায়েত এক্সটেনশন অফিসার কৌশিক দেববর্মাকে দায়িত্ব দেওয়া হয় সোমবার বৈঠক করে অনাস্থার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য। সেই মতো এদিন মাইগঙ্গা পঞ্চায়েতে বৈঠক হয়। তবে অবাক করার বিষয়, প্রধানের অনাস্থা নিয়ে আলোচনা হলেও উপপ্রধানের বিষয়টি গোপন থাকে। এদিকে প্রধানের বিষয়ে অনাস্থা আনা সদস্যরা দাবি জানান এদিনই নতুন প্রধানের নাম ঘোষণা করার জন্য, কিন্তু এ বিষয়ে নিশ্চুপ থাকেন ব্লক থেকে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। ফলে ক্ষুব্ধ হয়ে অনাস্থা আনা পঞ্চায়েত সদস্যরা বৈঠক ছেড়ে বেরিয়ে যান। এদিকে পঞ্চায়েত এক্সটেনশন অফিসার কৌশিক দেববর্মা জানান, পুরো বিষয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তিনি জানাবেন। পাশাপাশি পঞ্চায়েত আধিকারিক কৌশিক দেববর্মার দাবি, উনি শুধুমাত্র প্রধানের বিরুদ্ধে অনাস্থার জন্য আবেদন পেয়েছেন, উপপ্রধানের বিষয়ে কোনো কাগজ ওনার কাছে আসেনি।
আমরা কোনো ক্লিয়ারিফিকেশন দিতে পারছে না যে প্রধানের পদটা আজকে যদি রিমুভ হয়, তাইলে প্রধান কে থাকবো। তাইলে আমরা চাইছি যে প্রধানের পদটা যদি আপনার রিমুভ হয়, তাইলে নতুন করে যদি যে প্রধান হয়, তারে নামটা ঘোষণা করে আজকেই যাতে নতুন প্রধান তৈরি হয় আর কি।
তো এখন মিটিংয়ে যা যা হয়েছে, এটা আমরা ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসে আমরা ডিস্ট্রিক্টে, ওই ডিস্ট্রিক্টে আমরা পাঠিয়ে দেবো।
স্যার, অনাস্থাটা কার বিরুদ্ধে ছিল?
অনাস্থাটা প্রধানের, ফর রিমুভ প্রধান।
এই উপপ্রধানের অনাস্থা একটা আছে।
না, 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 না। না, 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 এটা কোনো কাগজ পাইনি, তা এরকম কোনো কাগজ পাইনি।